তো ফাইনালি গাইস, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এখানে 12টা চিপ আছে, ঠিক আছে? 12টা চিপ আমার দোকানদার নিয়েছে 60 টাকা। তো এখানে এই চিপটা হচ্ছে কি অফার আছে 5500 এবং 50 টাকা, এবং 1 টাকা 2 টাকা 3 টাকা কী পড়ে আর কি, আর এবং কত পরিমাণ আমরা খাবার পাই, লাভ হয় কি লস হয় আমরা দেখবো আর কি। 12 পিস চিপের মধ্যে আমরা ক টাকা পাই দেখবো আর গাইস। তো আমরা এই ট্রে থেকে হচ্ছে সব কিছু এখানে দেখবো, ঠিক আছে? কত পিস কী পড়ে না পড়ে এবং কত কত টাকা আমরা পাই এখান থেকে, সব কিছু কেটে নিয়ে লাস্টে আমরা দেখবো। এটা নিয়ে আমাদের তিনটে চলছে, এর মধ্যে আমাদের একটা হালকা হালকা পড়েছে, ঠিক আছে? আমরা লাস্টে হচ্ছে কাউন্ট করবো, ঠিক আছে? চারটে চললো, প্রচুর পড়ছে গাইস। দেখা যাক লাভ হয় কি লস হয়, ঠিক আছে? 60 টাকা তো নিয়েছে, এবং যে কটায় কাটছি সে কটায় টিকিট পড়ছে, ঠিক আছে? এবং কত টাকা পাই আমরা দেখবো গাইস। এটা হচ্ছে আমাদের লাস্ট, ঠিক আছে গাইস? ঝরে ঝরে পড়ছে, দেখো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। ও মাই গড। ফাইনালি গাইস, আমরা সব কিছু 12টা চিপ হচ্ছে আমরা ঢেলে দিয়েছি, ঠিক আছে? এখানে এই স্লিপগুলো আছে এবং এত পরিমাণে আমাদের খাবার হয়েছে। আমরা এখন দেখবো কালেকশন করে, ঠিক আছে, এখানে কত টাকা আমরা পাই। তো প্রথমে পেলাম 5 টাকা। এখানে হচ্ছে কি এটা হচ্ছে টিকিট, ঠিক আছে? এটা দোকানদারের দিলে 5 টাকা আমার রিটার্ন করবে। ফেরও পেলাম 5 টাকা, আবার এটা দুটো পেলাম, ঠিক আছে? আবার পেলাম 5 টাকা গাইস। ও মাই গড, আবারও পেলাম 5 টাকা গাইস। তো এখানে হয়েছে চারটে, চারটে হয়েছে, ঠিক আছে, 5 টাকা। আর একটা পেলাম 5 টাকা। তো এটা পেলাম 2 টাকা পেয়েছে, ঠিক আছে? এতক্ষণ 5 টাকা, এবার 2 টাকা, 2 টাকা কোনো সাইডে রাখি। তো আবারও 2 টাকা পেলাম, আবার 5 টাকা পেলাম, আবারও 5 টাকা পেলাম গাইস, 2 টাকা পেলাম। তো বর্তমান আমরা সব কিছু পেয়ে গেছি, ঠিক আছে? এখানে এত পরিমাণ আমাদের খাবারের 12টা চিপে, এবং ক টাকা কী হয়েছে আমরা গুনে দেখবো এখানে, ঠিক আছে? তো বেশিরভাগটা আছে, এখন বেশিরভাগটা আছে, ঠিক আছে? এখানে 5 টাকা এবং 2 টাকা, 500 টাকা, এখন 500 টাকা দেওয়া আছে, 2000 টাকা দেওয়া আছে, 5000 টাকা, এখানে কিছু পড়বে না, ঠিক আছে? এখানে 5 টাকা 2 টাকা বেশিরভাগটা 5 টাকা পড়েছে। তো দেখা যাক 60 টাকা চিপের মধ্যে আমরা ক টাকা কালেকশন করতে পেরেছি। প্রথমে আমরা 2 টাকাগুলো গুনবো, 1 2 3, এবং তিনটে মানে 6 টাকা হলো। তো এটা গুনবো, 1 2 3 4 5 6 7, মানে ছটার দাম হচ্ছে 30 টাকা, 35 টাকা, 35, আর এদিকে হচ্ছে 6, তাহলে 41 টাকা আমরা পেলাম। 60 টাকার চিপে 41 টাকা আমার হচ্ছে গিয়ে পেয়ে গেছি, ঠিক আছে। ফের এত পরিমাণ খাবার, তো আমার মনে হয় এই চিপটা কেনা আমাদের লাভ হবে। তো এই চিপটা দেখে নাও সবাই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চিপস। তো এখানে আমরা 60 টাকার হচ্ছে গিয়ে 12টা চিপ নিই 60 টাকা দিয়ে, তো আমাদের অটোমেটিক মানে 41 টাকা আমাদের চলে এসছে এত কোনো খাবার। তো সবাইকে বলবো খাও, অ্যাশ করো, এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। গাইস, তো আমরা 41 টাকা পেলাম। এবারে আমরা দেখবো খাবারের পরিমাণটা কী আছে, খাবারটার টেস্ট কীরকম, অনেক খেয়ে দেখবো, ঠিক আছে। ঝাল ঝাল মোটামুটি খেতে পারবে আর কি, খুব খারাপ না, খুব ভালো, মিডিয়াম, তো খেতে পারবে। তো সবাইকে বলবো চিপটা কেনো, এবং যদি কেনো এক চেন কিনবে, 12টা মানে 12টা কিনবে 60 টাকা নেবে, এবং 41 টাকা জিতে নাও, প্লাস খাবার খেয়ে নাও, অ্যাশ করো।